আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি এই মুহূর্তে আলতাফ আলী পার্ক, ইস্ট লন্ডনের ব্রিকলেনের পাশে। এখানে অনেক আগে বর্ণবাদীরা আলতাফ আলী নামের একজন মুসলিমকে মেরে ফেলেছিল, উনি মুসলমান ছিল তাই। তো ওই পার্কে এখানে একটা শহীদ মিনার তৈরি করা হয়েছে ওনার উদ্দেশ্যে। ওখানে মানুষজন এসে বিকেলে এখানে যত রকমের আমাদের বাংলাদেশি যে কালচারাল প্রোগ্রামগুলো হয় এখানে সবাই আসে, যেমন 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, মানে সব বাঙালিরা এখানে একসাথে হয় এই দিনগুলোতে। তো আমার জব ছিল অবশ্য, আমার ফ্রেন্ড সামনে, তো ওরও ছিল, বলতেছে অনেকদিন পরে আসো তোমরা একটু আমরা বসি, কজ মন মানসিকতা ভালো না, বাচ্চারা একটু এনজয় করতেছে। আগে আমরা এই এরিয়াতেই থাকতাম, প্রায় আসা হতো, বাট অনেক অনেক বছর পরে বলা যাবে, 2-4-5 বছর তো হবেই। এদিক দিয়ে সবসময় রোড দিয়ে যাওয়া হয়, কিন্তু আলতাফ আলী পার্কে আসা হয় না। Thank you কেয়া, তুমি আলতাফ আলী পার্কটা মেনশন করাতে তোমার জন্য এখানে আসলাম অনেক দিন পরে। অনেক মানুষ ছিল, এখন সন্ধ্যা লেগে গেছে তো সবাই এখান থেকে বের হয়ে গেছে। এটা হচ্ছে হোয়াইট চ্যাপেল রোড, আর ওইখান থেকে ব্রিকলেন, যেটা হচ্ছে বাঙালিদের রেস্টুরেন্ট, মানে প্রাণকেন্দ্র বলা যায়।